প্রতিদিন করার মতো কিছু ছোট ছোট আমলে সালে শিখিয়ে দিবেন প্রতিদিন করার মতো প্রথম আমলে সলে হলো পাঁচ শক্ত নামাজ সময় মতো ধীরে ধীরে আদায় করবেন এর চাইতে বড় কোনো আমলে সলে না এই একটা যদি করেন আর ছোটখাটো কোনো আমল নাও করতে পারেন বড় গুণা থেকে বেঁচে থাকেন ইনশাল্লাহ নাজাতের পথ অর্ধেক সুগম হয়ে যাবে পাঁচ নামাজ এইটার কোনো বিকল্প ইসলামে আর কিছু নাই এটা ঠিক রাখতেই হবে এক্ষেত্রে কোনো ছাড় নাই দাঁড়ায় না হলে বসে শুয়ে যেভাবে পারেন করতেই হবে কোনো অতএব এক নম্বর আমল হলো দুই নম্বর হলো সকল বড় বড় মোটা মোটা গুণাগুলা থেকে বেঁচে থাকবেন চোখের গুণা হারাম জিনিস দেখা হারাম জিনিস শোনা গালমন্দ করা মানুষের হক মারা হারাম খাওয়া এই বড় বড় গুণাগুলো থেকে বেঁচে থাকবেন নাম্বার তিন নবী করিম সাল্লা সাল্লামতে প্রতি বেশি দূরত পাঠ করবেন আল্লাহ সাল্লাহ আলাহ মোহাম্মদ ও আল আহম্মদ সুদুস্লআাল্লাম ইব্রাহিম যত বেশি পারেন তিনি দশ বার বিশ বার পাঠ করবেন নাম্বার চার স্তেখফার বেশি বেশি করবেন আস্তারফুল্লাহওয়া তবুলেই আস্তফুল্লাহাত বইলেই আস্তাফল্লাহ আল্লাহ আই লাহিলা আয়ুল কাইয়ুম এরকম স্তেফফার পড়বেন নাম্বার পাঁচ যেই কোনো কাজ যেই কোনো কাজ করবেন এই কাজগুলোর পাশাপাশি কোরআন কারিমের তেলাওয়াত প্রতিদিন একটু একটু করে করবেন বিশেষ করে সুরা এখলাস কুলুয়াল্লাহ সুরা একবার পড়লে তিন ভাগের কোরআন তিন ভাগের এক ভাগ পড়ার সমান সব হয় অতএব আপনি চাইলে কয়েক মিনিটের ভিতরে পুরো এক কদম কোরানে সব পেতে পারেন বিশেষ সুরে এক্লাস পাঠ করবেন ছয় নম্বর হলো যত জিকির আছে কোরআন হাদিসে বর্ণিত এই জিকিরগুলো বেশি বেশি করে পাঠ করবেন যেমন সুবাহানল্লাহ হেমধি সুবহানুল্লাহ হেল আজিম তারপর লা হাওলা ওলা কোয়েতেল্লা বিল্লা এটাকে জান্নাতের বলা হয়েছে তারপর আপনার ইব্রাহিমের পাশাপাশি অন্যান্য সাধারণ দূরত্ব পড়বেনি যত জিকির আছে এর মধ্যে একটা জিকির আছে ইয়াজ আল জাল আলী ইকরাম বেশি বেশি করে তাহলে ইয়াজ আল জাল আলী ইকরাম সুবাহান আল্লাহ আহমদি সুবাহান আজিম এবং লাহাউলাল্লাহ কোয়তাল্লাহ স্পেশালি এই তিনটা বিশেষ জিকির পাঠ করবেন কোনো মুসলমানকে জাহান নামে দেওয়ার পর কখনো কি তাকে জান্নাতে দেওয়া হবে খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন একটু আগে যে গোষ্ঠীর কথা বলছিলাম যারা আমাদের নবীজির হাদিসকে অস্বীকার করে তারা শুধু কোরআন দিয়ে চলতে চায় শুধু কোরআনে এত ইনিশিয়েট দেওয়া আছে যে এটা দিয়ে চলতে পারবে না শুধু কোরআন যদি দিয়ে চলতে চায় কোরআন তারা আমাদের নবী থেকেই পাইছে এখন নবীর কোরআনটা মানবে হাদিসটা মানবে না এটা হলো একরকম মামুরবাইয়ের আবদারের মতো তো এই লোকগুলা বলে যে যারা জাহান নামে যাবে তারা চিরকাল জাহান নামে যাবে আর কোনোদিন দিন জানাতে যাবে না এটা ভুল কথা কোরআনে কারিমি আল্লাহাবুল আলমিন জাহান্নামীদের বিভিন্ন বিবরণ উল্লেখ করেছেন অনেক পাপের কারণে জাহান্নামী স্থায়ী থাকার কথা বলেছেন কিন্তু এগুলোর সম্পর্কে খোদ নবী করিম সাল্লাম কি ব্যাখ্যা দিয়েছেন যার পরে কোরআন নাজিল জাকে আল্লাহ পাঠিয়েছেন আমাদেরকে সেটা তারা জানার চেষ্টা করে না বোহারি সহ বিভিন্ন হাদিসের কিতাবে বর্ণিত হয়েছে সন্দেহাতীত ভাবে যে নবী করিম সদাল সাল্লাম জাহান্নাম থেকে সর্বশেষ উদ্ধার হওয়া ব্যক্তি কিভাবে উদ্ধার করা হবে সে বিবরণ দিয়েছেন যে তাকে জাহান থেকে উঠানো হবে জান্নাতের কাছে আনা হবে সে চাইবে আমাকে কাছে নিলে হবে ভিতরে নেওয়া লাগবে না এবারে সে ভিতরে যেতে চায় বিস্তারিত বিবরণ আছে এখান থেকে বোঝা যায় যার অন্তরে ইমান আছে সে যত অপরাধী করুক শাস্তি হবে হয়তোবা কিন্তু একটা সময় তার অপরাধের শাস্তি মেয়াদ শেষ হলে আল্লাহ তাকে জান্নাতে আনবেন ইংসা এই চিন্তা করে এবার তাহলে নিশ্চিন্তে পাপ করতে পারেন যেহেতু জান্নাতে আসবেনি একবার আর টেনশন কি কিন্তু জাহান্নামে পড়ার পরে আল্লাহ তালা আমাদেরকে হেফাজত রাখুন কেউ যদি বেদাতকে সুন্নত মনে করে বা বলে তার কি ইমান থাকবে বেদাতকে সুন্নত বেঈমান হয়ে যাবে না করা যাবে না একটা আমলকে একজন বেদাত বলছে আরেকজন বলছে না এটা আপনি বলছেন বেদাঁত আমি বলছি না বা দাঁত এটা দাঁত আছে কেউ দাঁত পাইছে কেউ দাঁত পাই নাই অর্থাৎ কেউ সুন্নত মনে করতেছে কেউ বেদাত পাইছে এটা নিয়ে ইস্তেহাদ বা বুজের মর্থ পার্থক্য হতে পারে এর কারণে কেউ কাফের বা মুসলমান হবে না বেদাত জঘন্য খারাপ জিনিস কিন্তু এই খারাপ জিনিস কোনটা এটা বেদাত কি না আদৌ এটা নিয়ে সংজ্ঞানী ওলামাদের মধ্যে মত পার্থক্য থাকতে পারে অনেক বড় বড় ইমামদের মধ্যে মত পার্থক্য আছে একই কথাকে একজন ইমাম বলছেন বেদাত একজন বলছেন এটা বেদাত না অতএব এটা নিয়ে মারামারি করবেন না মেয়েদের সাদা স্রাব হলে নামাজ পড়তে পারবে কিনা